কুমোরটুলি ২ এর পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। ক্রমশ আমরা তার মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছি একটি চোখ মধ্যবর্তী মণ্ডপের মাঝে এবং দুদিকে অসংখ্য ছবি দেখতে পাচ্ছি। এইরকম সমস্ত ছবি অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। এই সমস্ত প্রেমালাপের গল্প অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতর প্রবেশ করেছি, যেখানে একটি মাতৃরূপের ছবি রয়েছে মণ্ডপ জুড়ে এবং উপরে একটি আলোকসজ্জা লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশ আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম। এই যে দেখুন, এমনি এক আধুনিক প্রেম কাহিনী, অর্থাৎ সামনে যেমন আমরা বহু প্রেমের চিত্র দেখলাম, তারপর কিন্তু মণ্ডপের চিত্র, মণ্ডপের ভেতর দেখতে পাচ্ছি দেবী মাতৃ প্রতিমার ছবি, অসাধারণ মাতৃ প্রতিমা সজ্জিত হয়েছে। এভাবেই কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম। এভাবেই আমরা মণ্ডপটা আমরা উপভোগ, এভাবেই আমরা মণ্ডপটা উপভোগ করলাম।